উসমানীয়দের সেই শহীদদের শরবত যদি আপনাকে অবাক করে থাকে, তবে তাদের যুদ্ধের ময়দানের বুদ্ধিবৃত্তিক চালগুলো আপনাকে রীতিমতো স্তব্ধ করে দেবে। তারা কেবল গায়ের জোরে নয়, বরং মনস্তাত্ত্বিক যুদ্ধ বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার এবং অসম্ভব প্রকৌশলবিদ্যায় এতটাই পারদর্শী ছিল যে তৎকালীন ইউরোপীয়রা মনে করত উসমানীয়রা হয়তো জাদুটোনা জানে। চলুন উসমানীয়দের এমন তিনটি গোপন রণকৌশল সম্পর্কে জানি যা আজও সামরিক বিশ্লেষকদের গবেষণার বিষয়। মেহতার বাহিনী, শব্দের তলোয়ার। আজকাল আমরা যুদ্ধের ময়দানে ড্রাম বা ব্যান্ডের ব্যবহার দেখি, কিন্তু এর উদ্ভাবক ছিল উসমানীয়রা। তাদের মেহতার বা সামরিক ব্যান্ড দল যখন যুদ্ধের শুরুতে বিশাল বিশাল ঢাক আর তুর্য বাজানো শুরু করত, তখন মাইলের পর মাইল এলাকা কেঁপে উঠত। এই বাদ্যযন্ত্রের তালের একটি বিশেষ ছন্দ ছিল, যা উসমানীয় সিপাহীদের হৃৎস্পন্দন বাড়িয়ে দিত এবং তাদের ভেতরে এক অদ্ভুত বীরত্ব তৈরি করত। অন্যদিকে প্রতিপক্ষ সৈন্যরা সেই বিকট শব্দ শুনে মানসিকভাবে ভেঙে পড়ত। অনেক ইউরোপীয় সেনাপতি তাদের ডায়েরিতে লিখেছেন যে মেহতারের শব্দের তীব্রতায় তাদের ঘোড়াগুলো ভয়ে দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ত। এটি ছিল ইতিহাসের প্রথম সাউন্ড ওয়েপন। পাহাড়ের উপর দিয়ে জাহাজ চালানো, 1453। সুলতান ফাতেহ বা বিজয়ী সুলতান মোহাম্মদ যখন কনস্টান্টিনোপল বা বর্তমান ইস্তানবুল জয়ের পরিকল্পনা করেন, তখন গোল্ডেন হর্ন নামক সমুদ্র প্রণালীতে প্রবেশের পথ বিশাল লোহার চিকল দিয়ে বন্ধ করে রেখেছিল রোমানরা। সমুদ্রে জাহাজ ঢোকানোর কোনো পথই ছিল না। তখন সুলতান এমন এক কাজ করলেন যা ইতিহাসে কেউ কল্পনাও করেনি। তিনি এক রাতেই তার বিশাল বিশাল যুদ্ধজাহাজগুলো সমুদ্রে থেকে তুলে বনের ভেতর দিয়ে পাহাড়ের ওপর দিয়ে টেনে অন্য প্রান্তে নিয়ে গেলেন। চর্বি এবং তেল মাখানো কাঠের পাটাননের ওপর দিয়ে হাজার হাজার পশু এবং মানুষের সাহায্যে জাহাজগুলোকে ঠেলে পাহাড় পার করা হয়েছিল। সকালে রোমানরা যখন ঘুম থেকে উঠে দেখল যে তাদের সুরক্ষিত দুর্গের ভেতরে সমুদ্রের মাঝখানে উসমানীয় জাহাজ ভাসছে, তারা এটাকে শয়তানের জাদু মনে করে অর্ধেক মনোবল হারিয়ে ফেলেছিল। আকিঞ্জি, উসমানীয়দের ছায়াবাহিনী। উসমানীয় সেনাবাহিনীতে আকিঞ্জি নামে এক বিশেষ হালকা অশ্বারোহী বাহিনী ছিল। এদের প্রশিক্ষণ ছিল সাধারণের কল্পনার বাইরে। গোয়েন্দা জাল, মূল বাহিনী পৌঁছনোর কয়েক সপ্তাহ আগেই তারা শত্রুর সীমানায় ঢুকে পড়ত। তারা কেবল লড়াই করত না, বরং এমনভাবে গুজব ছড়াত এবং শত্রুর রসদ নষ্ট করত যে মূল যুদ্ধের আগেই প্রতিপক্ষ ভয়ে অর্ধেক শেষ হয়ে যেত। অদৃশ্য আক্রমণ, তারা ঝড়ের গতিতে আসত, আক্রমণ করত এবং চোখের পলকে গায়েব হয়ে যেত। এই গেরিলা কৌশল উসমানীয়দের বিশাল সাম্রাজ্য গড়তে সবচেয়ে বেশি সাহায্য করেছে। একটি মজার তথ্য, উসমানীয় সুলতানরা তাদের পাগড়ির ভেতরে মাঝে মাঝে সাদা কাফনের কাপড় পেঁচিয়ে রাখতেন। এটি তাদের মনে করাত যে মৃত্যু যে কোনো সময় আসতে পারে এবং একজন সুলতান হিসেবে তারা সর্বদা শাহাদাতের জন্য প্রস্তুত।